এ বান্দাটা পালিয়ে গেল, মারবে।
সামনে এনিমি মারবে মারবে, মার মার, আর
হ্যাঁ মার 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 মার। ও ও ও তুই পারবি। ওয়ান টেপ, তালিয়া তালিয়া। ও ভালোই পারছি। ও মারবে। ওই যে ওই যে প্লেয়ারটা, ওই যে ওই যে। হ্যাঁ মার, মার। ও বটটাকে কি করছি, মার ওকে।
আর একটু উপরে উপরে আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাই?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। কি করছো ভাই তোমরা এখানে?
আজকে ছুটির দিনে নিরিবিলিতে
আমরা এত দূর পর্যন্ত তোমাদের খোঁজে এলাম দিনের দাওয়াত দিতে। তোমাদের কি একটু সময় হবে?
জি হবে ইনশাআল্লাহ।
তাহলে তোমরা একটু গেমটা বন্ধ করো।
ঠিক আছে, গেমটা বন্ধ করছি।
ঠিক আছে, গেমটা বন্ধ করছি।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, সেই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমরা নামাজের জন্য তোমাদের কাছে দাওয়াত দিতে এসেছি। তোমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।